যদি গোনাহ হয়েও যায়, তাইলে সাথে সাথে তাওবা করে ফেলবো। কারণ রব্বে কারীম বলেন, রাসূল আরবি বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। যেই ব্যক্তি তাওবা করেছে সে গুনাহ থেকে এত পবিত্র হয়ে গেছে যেন জীবনে তার গুনাহ নাই। ও দুনিয়ার মুসলমান, ভালো করে বুঝো, ভালো করে বুঝো, ইস্তেগফারের কারণে মানুষ রবের প্রিয় হতে পারে, তওবার কারণে মানুষ রবের কাছে হতে পারে, তওবার কারণে মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, চোখের পানির কারণে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা বাঁচায় দেন। যদি গুনাহ করতে মনে চায় জাহান্নামের কথা স্মরণ করো, যদি গুনাহ করতে মনে চায় কবরের আযাবের কথা স্মরণ করো, যদি মনে গুনাহের করতে মনে চায় তাইলে দুনিয়ার এই যত গুনাহের কারণে শাস্তি পাওয়া যায় এগুলোর দিকে স্মরণ করো, কবরের আযাবের কথা স্মরণ করো, ওই কিয়ামতের ময়দানের আযাবের কথা স্মরণ করো। দেখবা ধীরে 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 গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। ও দুনিয়ার মুসলমান, যদিও আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না, কিন্তু রব্বে কারীম বলেন চেষ্টাটা তোমার দায়িত্ব, যদি চেষ্টা করতে পারো গুনাহ থেকে বাঁচায় রাখার দায়িত্ব আমি আল্লাহ।